বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের একটি কালারে বিক্রি হয়ে গেল নালিতাবাড়ি নন্নী বাজার থেকে। কাকা কত বেচলেন? এক লক্ষ এগারো, এক লক্ষ এগারো হাজার টাকা করলো। চার দাঁত বয়স, এগারো হাজার টাকা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ ভালো গরু কিনা গেছে
এক লক্ষ এগারো হাজার টাকা হলে একদম পারফেক্ট একটা দেশ
ষাঁড় গরু, যে দেশাল জাতের
এক লক্ষ এগারো বাজার হিসাবে
তা গরু কেমন দাম হলো? কমই, তাই না? হিসাবে দেখতে পাচ্ছেন এক লক্ষ এগারো হাজার টাকা হয়ে গেছে এই ষাঁড় গরুটি। প্রান্তিক আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। কতদিন নিলেন? এক লক্ষ পঁচিশ। দেখতে পাচ্ছেন যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে লাল কালারের দেশাল জাতের ষাঁড় গরুটি কিনে নিলেন। দেখতে পাচ্ছেন লাল কালার। এই একটু দাঁড়াও। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে লাল কালারের আজকে নালিতাবাড়ি নন্নী গরু হাট থেকে বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখার মতো একটি কালার, লাল কালারের, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
রওনা সহ ছাব্বিশ হাজার রওনা সহ দেখতে পাচ্ছেন দেশাল।
ষাঁড় গরু
পঁচিশ পঁচিশ মাশাআল্লাহ।
রয়েছে। দেখতে পাচ্ছেন আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে। পঁচাশি
হাজার
ষাঁড়
পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল
থেকে। কুরবানি ঈদের শেষ হাট আজকে নালিতা।
নন্নী বাজার হাট থেকে, গরু ছাগল হাট থেকে বিক্রি হলো পঁচাশি হাজার দেশাল জাতের ষাঁড় গরু। দাম দাম তো একটু দেখি।